সুবান রায়ের সঙ্গে বিচ্ছেদ হয়ে গিয়েছে বছর দেড়েক আগেই। নিজেকে সিঙ্গল বলে দাবি করতে Tiyasha Lepcha জানিয়েছিলেন প্রেম করেছেন তিনি। এও জানা গিয়েছিল তার প্রেমিক সোহেল দত্ত, যিনি পেশায় অভিনেতা হলেও রাজনীতির মঞ্চেই তাকে বেশি দেখা যায়। তবে সম্প্রতি গুঞ্জন সেই প্রেম নাকি ঘুচে গিয়েছে তিয়াসার। ওদিকে তিয়াসার বক্তব্য আগামী বছরেই বিয়ে করছেন তিনি। সম্প্রতি এক রিয়ালিটি শোয়ে এসেছিলেন তিনি। সেখানেই তিয়াসা জানান দু হাজার পঁচিশ এর অক্টোবরের পর বিয়ে করছেন তিনি। কিন্তু কাকে? হেসে তিয়াসা বলেছিলেন, এবার একটা ছেলে পেলেই হলো না বলেও যে অনেক কিছু বলে দিয়েছিলেন তিনি। অস্ফুটে কি জানিয়ে দিয়েছিলেন এখন তিনি সিঙ্গল। এর আগে সোহেলের নাম উল্লেখ না করলেও প্রথম প্রেমের খবর জানিয়েছিলেন তিয়াসা। বলেছিলেন, যার সঙ্গে সম্পর্কে রয়েছি তিনি কিন্তু ইন্ডাস্ট্রিরই একজন মানুষ, ভীষণই ভালো সে, আমি খুব ভালো আছি তার সঙ্গে। যদি সব কিছু ঠিকঠাক থাকে ভবিষ্যতে বিয়েরও পরিকল্পনা আছে, তবে এখনই এই সব নিয়ে কিছু ভাবছি না, আপাতত কাজেই মন দিতে চাই। অতীত নিয়ে বলেছিলেন, ঘটেছে তা ঘটেছে, আর কি কি ঘটেছে তা আমি জানি, আমার পরিবার জানে, সে সব বিষয়কে টেনে এনে কথা বলতে চাই না। সুবান রায়কে ভালোবেসেই বিয়ে করেছিলেন তিয়াসা। তখন তিনি খুবই ছোট। তিয়াসার বড় পর্দায় ডেবিউ হয়েছিল সুবানেরই হাত ধরে। বহুদিন পেরিয়ে গিয়েছে, যদিও দুজনের মধ্যে আর যোগাযোগ নেই। আগামী দিনে কৃষ্ণকলি কী সিদ্ধান্ত নেন এখন সেটাই দেখার।